গত 24/9/2025 তারিখে জনৈক নীলাদ্রি কর্মকারের অভিযোগের ভিত্তিতে আমাদের থানাতে একটা এফআইআর রেজিস্টার হয় যে নীলাদ্রি কর্মকার ওনার বোনকে নিয়ে যখন সিধাই থেকে আগরতলা থেকে আসছিলেন, তখন একটা অটো রিক্সাতে তারা আসছিলেন এবং সেম অটোতে আকাশ হালদার এবং সুমন নম নামে দুটি ছেলে ছিল। তো তারা যখন শালবাগান এলাকায় আসেন, তখন ওই ছেলে দুটি অটো থেকে নেমে যায় এবং হঠাৎ করে ওনার নীলাদ্রি কর্মকারের বোনের গলার থেকে একটি চেইন স্ন্যাচ করে পালিয়ে যায়। পরবর্তীতে আমরা আকাশ হালদার এবং সুমন নমকে গ্রেপ্তার করি এবং কোর্টে ফরওয়ার্ড করি। তো প্রাথমিকভাবে তারা কিছু বলছিল না। তো আমরা কালকে আমাদের আইও কোর্টের পারমিশন নিয়ে জেলে গিয়ে ওদের ইন্টারোগেশন করে আবার, এবং তারা কনফেস করে যে সুমন দেবনাথ নামে একটি ছেলের কাছে চেইনটি তারা দিয়েছে। তো আজকে আমাদের আইও রাহুল দাস এই সুমন দেবনাথকে গ্রেপ্তার করে এবং সুমন দেবনাথের ইন্টারোগেশনের ভিত্তিতে রাকেশ দেবনাথ, সে জুয়েলারিতে কাজ করে, নরসিংহর বাড়ি, এবং তাকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের থেকে এই চুরি যাওয়া চেনটি উদ্ধার করি এবং এটা আমরা সিজ করি। আগামীকাল সুমন দেবনাথ এবং রাকেশ দেবনাথ দুজনকে আমরা রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব।
এই কেসে এখন পর্যন্ত কজনকে আটক করা হয়েছে?
চারজনকে অ্যারেস্ট করা হয়েছে মোট।
লাস্ট যে দুজনকে আটক করা হয়েছে, তাদের বাড়ি কোথায়?
সুমন দেবনাথ এবং রাকেশ দেবনাথ দুজনের বাড়ি নরসিংগড়ি।
কি করে তারা?
রাকেশ দেবনাথ এই জুয়েলারিতে কাজ করে এবং সুমন দেবনাথ একজন ড্রাইভার।
আর কি রয়েছে এই কেসে কেউ?
এখন অবধি পাওয়া যায়নি, আমরা দেখছি বাকি ইনভেস্টিগেশন করে।
আর যে জিনিসটা হারিয়ে নিয়ে গেছিল, সেটা কি পাওয়া গেছে?
এই তো সেই চুরি যাওয়া মাল এবং আনুমানিক ওজন এটা 5 গ্রামই, বাজার মূল্য প্রায় 1 লক্ষ টাকার মতো।
Thank you.
ধনতেরাসের শুভেচ্ছায় গোপীনাথ জুয়েলার্স। 8ই অক্টোবর থেকে 23শে অক্টোবর 2025 পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে ধনতেরাসের আকর্ষণীয় অফার। সোনার গয়নার মজুরিতে 25% ছাড়, রূপোর গয়নার মূল্যে 15% ছাড় ও হীরের গয়নার মূল্যে 15% ছাড়। তাছাড়াও প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যের উপর পাচ্ছেন 250 টাকা ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে তিনটি এলইডি টিভি, তিনটি স্মার্টফোন ও তিনটি হোম অ্যাপ্লায়েন্স জেতার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে ডেইলি লাকি ড্রয়ের মাধ্যমে রোজ তিনটি করে হোম অ্যাপ্লায়েন্স জেতার সুযোগ এবং প্রতিটি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার। এবার গোপীনাথ জুয়েলার্সের সাথে সোনা কিনুন নিশ্চিন্তে, কারণ প্রতিটি ক্রয়ে থাকছে অ্যাশিওর্ড জুয়েলারি ইন্স্যুরেন্স আমাদের পক্ষ থেকে। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক road, Agartala, Central Road, Silchar, Station Road, Sreebhumi. Gopinath jewellers, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি।
শারদীয় দুর্গোৎসবে আকর্ষণীয় অফার নিয়ে হাজির রয়েছে আপনাদের নন্দা অপটিক্স। যে নন্দা অপটিক্সে আপনারা পেয়ে যাচ্ছেন spectacles, international brand lens, তাছাড়াও সানগ্লাসেস। পুজোর আকর্ষণীয় অফার নিয়ে রাজধানী আগরতলার মঠ চৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরাতে রয়েছে নন্দা অপটিক্সের শোরুম। এই শারদীয় দুর্গোৎসবে নিজেকে অন্যভাবে সাজাতে চলে আসুন নন্দা অপটিক্সে, যেখানে থাকছে বিশেষ কিছু ছাড়, তার পাশাপাশি আকর্ষণীয় সব কালেকশন। যোগাযোগ করুন 9436926460। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।